আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আমরা আলোচনা করছিলাম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দ্বীনের দাওয়াত দিতে শুরু করলেন তখন তিনি আল আমিন থেকে কাজ্জাব হয়ে গেলেন। সম্মানিত উপস্থিতি, শুধু তাই নয়, তৎকালীন লোকেরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ষোলোটা তো অপবাদ দিলই দিল, এরপরেও তারা ক্ষান্ত হলো না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াতকে বাধাগ্রস্ত করতে তারা গান ও বাদ্যযন্ত্রের আসর জমাতে লাগলো, নৃত্যের অনুষ্ঠান করা শুরু করে দিল। এ ব্যাপারে যে নেতৃত্ব দিয়েছিল সে হচ্ছে হারেস বিন নজর। সে ছিল ব্যবসায়ী, ধনাঢ্যশালী ব্যক্তি। সে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা করার জন্য তৎকালীন সময়ে সমৃদ্ধ নগরী ইরাকের হীরা নগরীতে চলে গেল। গিয়ে বিভিন্ন রাজা বাদশাদের বীরত্ব গাথা শিখে আসলো। বিশেষ করে রুস্তম ইস্কেন্দিয়ারের যে কাহিনীগুলো তৎকালীন সময়ে ছড়িয়ে ছিটিয়ে ছিল সেগুলো শিখে এসে যেখানে যেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি দাওয়াত দিচ্ছেন, মানুষদেরকে জান্নাতের আশা জাগাচ্ছে এবং জাহান্নামের ভয় দেখাচ্ছে, সেখানে গিয়ে সে ওই নৃত্য এবং গান বাদ্যযন্ত্রের অনুষ্ঠান করত। সম্মানিত উপস্থিতি, সে ধনাঢ্য ব্যক্তি ছিল, বিভিন্নভাবে মহিলাদের ক্রয় করে খরিদ করে তাদেরকে মানুষের পিছনে লেলিয়ে দিত, তাদেরকে দিয়ে নৃত্য নাচ গানের অনুষ্ঠান করত। শুধু তাই নয়, যদি সে জানতো কেউ ইসলাম গ্রহণ করেছে তার পিছনে সুন্দরী মেয়েদেরকে লেলিয়ে দিত। এমনিভাবে সে ইসলামের দ্বীনের ক্ষতি করার জন্য এই বিষয়টা আমদানি করেছিল। সম্মানিত উপস্থিতি, খেয়াল করুন, এজন্যই আল্লাহ তাআলা সূরা লোকমান একত্রিশ নম্বর সূরার ছয় নম্বর আয়াতটা নাজিল করেছেন। তিনি বলেন, ওয়ামিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিসি লিইউদিল্লা আন সাবিলিল্লাহ বিগাইরি ইলম। মানুষের মধ্য থেকে কতক মানুষ মানুষদেরকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করার জন্য অলীক কল্পকাহিনী ক্রয় করে এলেম ছাড়া অজ্ঞত অবস্থায়। আয়াত্তাখিযাহা হুজুয়া, আর তারা কি করে? আল্লাহর পথকে ঠাট্টা বিদ্রুপ করে। উলাইকা লাহুম আযাবুম মুহিন, তাদের জন্য রয়েছে মর্মন্তুদ শাস্তি। সম্মানিত উপস্থিতি, সেই যুগে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিপক্ষে, তার দাওয়াতের বিপক্ষে গান বাদ্যযন্ত্র নৃত্যের অনুষ্ঠান করে যারা বিরোধিতা করেছে, আজকের দিনেও এক শ্রেণীর মানুষেরা গান, নাটক, সিনেমা, বাদ্যযন্ত্র দিয়ে এই ইলেকট্রনিক এবং প্রিন্টস মিডিয়াতে প্রচার করে ফলাওভাবে যে পরিমাণ ক্ষতি করছে দিনের, সেই যুগে অল্প সংখ্যক মানুষকে একত্রিত করে তারা যে পরিমাণ ক্ষতি করেছে, এখন যেটা করছে সেটা বেশি ভয়াবহ। তাদের জন্য রয়েছে মর্মন্তুদ শাস্তি। তাই আসুন আমরা এই বিষয়গুলো মেনে চলি, বুঝি। আল্লাহ তাআলা আমাদেরকে এই ফাহেশাত, এই গান, বাদ্যযন্ত্র, নৃত্য, নাটক, সিনেমা, নভেল থেকে বিরত থাকার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।